Welcome. আমি আমার ভিডিওগুলোতে গোটা নন কর্ডের ব্যাখ্যা করেছি, প্লে লিস্টে রয়েছে, তোমরা দেখে নিও। আজকের মোলাস্কার ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য নিয়ে এসেছি। মোলাস্কা পর্বের ডেভিল ফিশ কি, ক্যাটল ফিশ কি এবং মোলাস্কা প্রাণীরা কেন, যেমন শামুক পাইলা কেন জলেও বসবাস করতে পারে স্থলেও বসবাস করতে পারে, তার কি তার বৈশিষ্ট্য, এদের শরীরে কি বৃক্ক সত্যি তৈরি হয়েছে, তাহলে এই সমস্ত বিষয় নিয়ে বলবো, তোমরা ভিডিওটা দেখে নিও। প্রথম মোলাস্কা। মোলাস্কা কাকে বলবে? অর্থাৎ যে সকল অমেরুদণ্ডী প্রাণী যাদের একটা ম্যান্টল আবরণ থাকবে, যাদের মাংসল পদ থাকবে, যাদের দেহ অখণ্ডিত, তাদের আমরা বলবো যে মোলাস্কা। সেই মোলাস্কার একটা এক্সাম্পল যেমন Pila globosa, Sepia, Loligo, octopus, chiton, এগুলো মোলাস্কার এক্সাম্পল। প্রথম বডি নেচার কিরকম, দেহ প্রকৃতি। দেহ প্রকৃতি কি হবে এদের ক্ষেত্রে? এদের সিলোম থাকবে, এরা ত্রিস্তরীয়, এরা হিমোসিল যুক্ত হতে পারে এবং এরা কত দেহ মস্তক থাকবে, মাংসল পদ থাকবে এবং ভিসেরাল মাস, এই তিনটে পার্টে এদের বিভক্ত করা যাবে। এটা হবে দেহ প্রকৃতি। আবরণ, এই আবরণ এটা একবারে নর্মাল বৈশিষ্ট্য, এখানে খুব একটা এমসিকিউ আসে না। আবরণ, আবরণটা দিয়ে প্রশ্ন আসতে পারে। আবরণ এদের এই পর্বের প্রাণীদের সারা দেহের বাইরে একটা ম্যান্টল আবরণ থাকবে। তাহলে আবরণ এখানে ম্যান্টল আবরণ থাকবে, ম্যান্টল পর্দা, ম্যান্টল পর্দা থাকে। খোলক, এটা খুব ভাইটাল একটা জায়গা। আমরা মোলাস্কা পর্ব চিনব, এদের দেহে খোলক থাকে। খোলকটা কিরকম? ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত একটা বাইরে খোলক থাকবে। তাহলে যেরকম শামুক, আমরা শামুক পাইলা সবাই দেখেছি, তো সেই শামুকের দেখেছি বাইরে অর্থাৎ খোলক থাকে, যেটা বর্ষাকালে দেখা যায়, আবার গ্রীষ্মকালে মাঠে পড়ে থাকে একবারে খোলক অবস্থায়। তাহলে কি আসবে? খোলক, ক্যালসিয়াম কার্বনেটের আবরণ থাকে, সিএ সিও থ্রি আবরণ থাকবে। যেমন এর ক্ষেত্রে শামুকের ক্ষেত্রে শামুকের ক্ষেত্রে বাইরে খোলক থাকে, কিন্তু সেপিয়ার ক্ষেত্রে সেপিয়া সেপিয়ার ক্ষেত্রে কোথায় থাকবে? ভিতরে খোলক থাকবে। এটা একটা প্রশ্ন। কিন্তু একমাত্র প্রাণী যেটা হচ্ছে অক্টোপাস, অক্টোপাস যার ক্ষেত্রে অক্টোপাস যার ক্ষেত্রে তাহলে থাকে না, খোলকটা থাকে না। এটা একটা ভাইটাল জায়গা এটা, অর্থাৎ এই জায়গাটাকে স্টার মেরে দিলাম। তাহলে হচ্ছে শামুকে থাকে, সেপিয়ার ভেতর, দেহের ভেতরে থাকে, অক্টোপাসের ক্ষেত্রে কোনো খোলকই থাকে না। নেক্সট পয়েন্ট, পৌষ্টিক নালী। এদের পৌষ্টিক নালী সম্পূর্ণ সম্পূর্ণ এবং এদের পৌষ্টিক নালীর মুখছিদ্রে দাঁত রয়েছে, সেই দাঁতকে বলি র্যাডুলা। হয়েছে পৌষ্টিক নালী সম্পূর্ণ, সম্পূর্ণ পৌষ্টিক নালী থাকবে এবং এদের দাঁত থাকে, যে দাঁত সেই দাঁতের নাম হবে র্যাডুলা। তাহলে র্যাডুলা কোন পর্বের বৈশিষ্ট্য? আমরা বলবো মোলাস্কা পর্বের প্রাণীর বৈশিষ্ট্য হবে র্যাডুলা। নেক্সট পয়েন্ট, শ্বাস অঙ্গ। দেখো এরা জলেও থাকতে পারে, স্থলেও থাকতে পারে। এই জায়গাটা খুব ভাইটাল। তোমাকে একটা এমসিকিউ দিল যে হাঁস দিল, সাপ দিল, শামুক দিল, দিয়ে জলে এবং স্থলে বসবাস করে কে? সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের বলতে হবে শামুক বসবাস করে, কেননা হাঁসরা থাকতে পারে কিন্তু ওখানে বসবাস করতে পারে না। ঠিক সাপরাও কিন্তু জলে তার প্রয়োজনের তাগিদে যেতে পারে, কিন্তু ওখানে তারা থাকতে পারে না, তারা স্থলেই থাকতে পারে। তাহলে উত্তর হবে শামুক। কেন শামুক উত্তর হবে দেখে নাও। শ্বাসঙ্গ অ্যাকচুয়ালি দু রকম হয়ে থাকে, একটা হচ্ছে টিনিডিয়া, একটা টিনিডিয়া, টিনিডিয়া মানে ফুলকা, ফুলকা থাকে বলে তারা জলে শ্বসন ঘটায়। আর pulmonary sac, pulmonary pulmonary sac মানে থলি, এই পালমোনারি থলি মানে কি হবে? মানে ফুসফুস, অর্থাৎ তারা স্থলে শ্বসন ঘটায়। খুব ইম্পর্টেন্ট। শ্বাসঙ্গ টিনিডিয়া অর্থাৎ ফুলকা এবং পালমোনারি স্যাক অর্থাৎ ফুসফুস, এই ফুলকার সাহায্যে তারা জলে শ্বসন ঘটায় এবং যেটা পালমোনারি স্যাক তার সাহায্যে ফুসফুস এটা স্থলে শ্বসন ঘটায়। নেক্সট পয়েন্ট, রক্ত সংবহনতন্ত্র। এদের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির, বদ্ধ প্রকৃতির আসবে রক্ত সংবহনতন্ত্র। রেচন অঙ্গ, এদের বৃক্ক ফরমেশন হয়েছে, এছাড়া রেচন অঙ্গের নাম আসবে বোজে নাসের অঙ্গ, বোজে নাসের অঙ্গ, রেচন অঙ্গ আসবে বোজে নাসের অঙ্গ। ব্যাস, এই জায়গাটা। জ্ঞানেন্দ্রিয়, বিভিন্ন প্রকার জ্ঞানেন্দ্রিয় থাকে, কর্ষিকা থাকে, যেমন সেপিয়ার ক্ষেত্রে কর্ষিকা আছে, এই যে কর্ষিকা, হ্যাঁ, স্ট্যাটোসিস্ট থেকে থাকে, স্ট্যাটোসিস্ট। তাহলে জ্ঞানেন্দ্রিয় হবে স্ট্যাটোসিস্ট, হ্যাঁ, কর্ষিকা, স্ট্যাটোসিস্ট, কখনো চক্ষু, এইগুলো হয়ে থাকে। লার্ভা, এদের ট্রকোফোর লার্ভা দেখা যায়, ভেলিজার লার্ভা দেখা যায়, এইভাবে গ্লসিডিয়াম লার্ভা দেখা যায়। তাহলে আমি ভেলিজার লার্ভা লিখে দিচ্ছি, ইটিসি করে দিচ্ছি ইত্যাদি। এই হচ্ছে মোলাস্কা পর্বের বৈশিষ্ট্য। এরপরে আমরা এর এক্সাম্পল গুলো দেখে নেব। যেমন পাইলা, শামুক, সেপিয়া রয়েছে, ললিগো রয়েছে, কাইটন রয়েছে, অক্টোপাস রয়েছে। এখান থেকে একটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে ক্যাটল ফিশ। এই ক্যাটল ফিশটা কি? সেপিয়াকে আমরা ক্যাটল ফিশ বলবো, সেপিয়া, সেপিয়া এসপি কে আমরা ক্যাটল ফিশ বলবো। ডেভিল ফিশের নাম কি? Devil fish octopus, octopus S P K আমরা ডেভিল ফিশ বলবো। এই অক্টোপাসের আমরা জানি ইঙ্ক গ্ল্যান্ড রয়েছে, ইঙ্ক গ্ল্যান্ড। এই ইঙ্ক গ্ল্যান্ডের সাহায্যে সে শত্রুকে খুব সহজে শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে, খুব শত্রুকে ধুলো দিতে পারে শত্রুর চোখে। এই হচ্ছে বিষয়বস্তু, নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে, সেই কমেন্টের উত্তর আমি দেব এই, এবং প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিও। Thank you.